এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, হেলিকপ্টার দুর্ঘটনার পর ইরানের প্রেসিডেন্ট পররাষ্ট্রমন্ত্রীর খোঁজ পাওয়া যাচ্ছে না। হেলিকপ্টার দুর্ঘটনার পর ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সহ তাদের সঙ্গীদের খোঁজ পাওয়া যাচ্ছে না। যেখানে বৈরী আবহাওয়া, আর সেই আবহাওয়ার কারণেই উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। আজ রোববার দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনাটি ঘটে। সেখানে ভারী বৃষ্টি ও ঘন কুয়াশার কারণে পাঁচ মিটারের বেশি দূরত্বে কিছু দেখা যাচ্ছে না। হেলিকপ্টারে ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী ছাড়াও পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমতি এবং এ প্রদেশের ইরানের সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলে হাসেম ছিলেন। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থার ইরনার খবরে জানানো হয়েছে, যেখানে দুর্ঘটনাটি ঘটেছে সেটি পার্বত্য অঞ্চল এবং বনজঙ্গলে ঘেরা। ইরানের জরুরি সেবা সংস্থার মুখপাত্র বাবাকে ইয়াক্তা পারাস্ত ইরানকে বলেছে, ঘটনাস্থলে উদ্দেশ্যে একটি উদ্ধারকারী হেলিকপ্টার পাঠানো হয়েছে, তবে ঘন কুয়াশার কারণে সেখানে পৌঁছতে পারেনি। ইরানের একটি রাষ্ট্রীয় গণমাধ্যম এক্সে বেশ কয়েকটি ছবি প্রকাশ করেছে, তাতে দেখা গেছে উদ্ধারকারী কয়েকটি দল ঘটনাস্থলে পৌঁছেছে। পূর্ব আজারবাইজানের রাজধানী তাবরিজ শহর থেকে নির্বাচিত পার্লামেন্ট সদস্য আহমদ আলী রেজা বেইগি বলেছেন, উদ্ধারকারীরা এখনও প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারের অবস্থান শনাক্ত করতে পারেনি। বৃষ্টি ও কুয়াশার কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর এটি। এই মুহূর্তে যতটুকু আমরা জানতে পাচ্ছি, হেলিকপ্টার দুর্ঘটনার পর ইব্রাহিম রাইসি তার কিন্তু খোঁজ পাওয়া যাচ্ছে না। অবশ্যই আমরা এ বিষয়ে পরে আসছি।